সূরা আল ফালাক আয়াত সংখ্যা পাঁচ, মক্কায় অবতীর্ণ।
بسم الله الرحمن الرحيم।
রহমান রহিম আল্লাহ তালার নামে।
قل أعوذ برب الفلق
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই।
من شر ما خلق
আশ্রয় চাই তার সৃষ্টি করা প্রতিটি জিনিসের অনিষ্ট থেকে।
ومن شر غاسق إذا وقب
আমি আশ্রয় চাই রাতের অন্ধকারে সংঘটিত সব অনিষ্ট থেকে, বিশেষ করে যখন রাত তার অন্ধকার বিছিয়ে দেয়।
ومن شر النفاثات في العقد
আমি আশ্রয় চাই গিরায় ফুঁক দিয়ে জাদুটোনা কারিনীদের অনিষ্ট থেকে।
ومن شر حاسد إذا حسد।
হিংসুক ব্যক্তিদের হিংসার অনিষ্ট থেকেও আমি তোমার আশ্রয় চাই যখন সে হিংসা করে।